চায়ের দোকানে বেরিয়ে পড়লাম, আর ক্যামেরা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে আমার। এই এখন আগুন লেগে গেছিলো, পুরো ভাব লেগে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। বেরিয়ে পড়লাম চা খেতে, চলো একটু চা পানি খেয়ে আসি। আচ্ছা, আবার নতুন করে গ্লাস দিয়েছে, চলো একটু চা পানি খাওয়া হয়ে যাক। তো দোকানে আসতে একটু চা পানি খেয়ে এলাম, খেয়ে এসে কটা কাজ দিয়েছে, চলো করা যাক। ঘন্টা দুয়েক হয়তো কাজটা আছে। এই যখন সবাদাম আছে, লম্বা লম্বা চেন আছে, এস চেন আছে। আচ্ছা কাজ ছিল ওই দু ঘন্টা ছিল, ওটা করে আনাম, বেরিয়ে পড়লাম চা খেতে। যখন কেউ ফোন করেনি, এবার সে সন্ধ্যেবেলায় কাজ আসবে। চলো কাজ দিয়ে দিয়েছে, এই যে চা পানিটা খেয়ে এলাম। যে অল্প কটাই দিয়েছে, কুড়ুমালা রেল আছে। চলো করা যাক, কম কাজ আছে দেখি, রেল ভাড়া না থাকলেই হ্যাঁ ছুটি থাকলে একটু করতে হবে। আচ্ছা সেই দুপুরে করে গেছে সেই কাজটাই এখন দিয়েছে। আজকের মতন এই কাজগুলোই ছিল অল্প করে, আর নেই। রেলওয়ালা ছুটি দিয়ে দিয়েছে। এখন কাজের তো অবস্থা এখন খুবই খারাপ, আর হপ্তাহে হপ্তাহে যাচ্ছে, কাজ আরও কমে যাচ্ছে। চলো আজকের মতন এই ভিডিওটা এইখান পর্যন্তই রইলো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.